যে আমি বার্মিংহামে থাকি, আমি উবার it's rider. তো আমি আমার জবে যাই, আমি অর্ডারের জন্য অপেক্ষা করতেছিলাম। ওই সময় আতঙ্কিত হামলার শিকার হই। রেস্টুরেন্টের আউটসাইডে আমি অপেক্ষা করছিলাম অর্ডারের জন্য। তখন মোপেড রাইডার, এই যে ক্রিমিনালরা আমার মানে আর আমাকে দেখে তারপর তারা চারিদিকে স্পেয়ার্ড হয়ে যায়। দেন দুজন আমার কাছে আসে and আমাকে বলে যে bike, leave the bike. Then I said, this is my bike, and I declined them. Then they a few attempt, then they go and run away. And আমার ইদানিং বার্মিংহামে অনেকগুলা এরকম আতঙ্ক হামলা হচ্ছে। গতকালকে একজন বাঙালি ভাইয়ের সাথে এরকম হয়েছে, ওনাকে হিট করে তারপর ওনার মপেডটা নিয়ে নিছিল। এরকম আরো আমরা গ্রুপে অনেকের সাথে এরকম হচ্ছে। আমরা ডেলিভারি রাইডার গ্রুপ আছে, ওইটায় আমরা অনেক আপডেট পাচ্ছি যেগুলা যে তারা সবার সাথে এরকম আচরণ করতেছে।
আপনি যে আমাকে আরেকটা ভিডিও পাঠালেন ওই যে বাহিরের, যেটাতে ওই যে মপ নিয়ে, ওটা কি বাংলাদেশি ভাই ছিল ডেলি?
জি, বাংলাদেশি ভাই, ওনার নাম শাহিন। তো ওনাকে হিট করছে, তারপর ওনার বাইক নিয়ে নিছে, তারপর উনি হাসপাতালে ট্রিটমেন্ট নিচ্ছেন।
ও, তো আপনার যে ভিডিওটা ছিল আপনাকে যে অ্যাটাক করে, এটা কি বাহিরে নাকি রেস্টুরেন্টের ভিতরে যেয়ে?
আমারটা রেস্টুরেন্টের ভিতরে এসে অ্যাটাক করছে ওরা।
আচ্ছা, তো এটা কি এখন খুব বাড়তেছে বলছেন আপনি, না?
এটা খুব বাড়তেছে। আমরা মানে অনেকেই কাজ ছেড়ে দিছে এই আতঙ্কের জন্য, কারণ কেউই চায় না ওরা বাইক লুজ করতে, কারণ একটা বাইক নিয়ে নিলে প্রায় 1000 1500 পাউন্ডের মতো লস। সো অনেকেই 2-1 দিন 4 দিন দেখতেছে। এটা আসলে অনেকটা concern, safety for safety reason.
আপনি কোন এলাকায় ডেলিভারি করেন আর কতদিন ধরে করেন?
আমি বার্মিংহামে 2 বছর যাবত করি।
আচ্ছা আচ্ছা।
বার্মিংহামে আমি সব জায়গায় যাই, যাই যেখানে অর্ডার পাই, বার্মিংহামের সারাউন্ড এরিয়া।
তো এই যে মানে যারা বাইক, তারা কি বাইক নেওয়ার জন্যই আপনাকে অ্যাটাক করে না অন্য কোনো রিজন? এবং তারা কারা বোঝা যাচ্ছে, বোঝা যায় তারা কারা?
তারা তো আসলে ওই যে মাস্ক পরিহিত থাকে, তো এই জন্য রিকগনাইজ করা যায় না। আর
এমনি কি সাইকেল, মানে বিশেষ করে ইলেকট্রিক সাইকেল কি চুরি হচ্ছে?
সাইকেল সাইকেল মপেড নিয়ে এই জন্য তারা মানে বেশি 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 মানে তারা উতলিয়ে পড়ছে।
তো এমনি ধরেন এই বিষয়টাকে আপনারা পুলিশকে জানিয়েছেন কিনা বা পুলিশ কোনো কিছু বলে?
আমি রিপোর্ট করছি, আমি রিপোর্ট করছি, হ্যাঁ আমি রিপোর্ট করছি পুলিশ এসে, পুলিশ এবং শাহিন ভাই উনিও রিপোর্ট করছে, ওনার জায়গায় পুলিশ গেছে। সো এরকম পুলিশ বলতেছে তারা মানে এটা সমাধানের জন্য তারা ব্যবস্থা নিবে।
হুম। আপনি বলছেন যে এই কারণে অনেকেই রাইড মানে ডেলিভারি, ফুড ডেলিভারি জব ছেড়ে দিচ্ছে এবং অনেকটা তো লাইফ রিস্কও হয়ে যাচ্ছে না?
এটা আতঙ্কের হ্যাঁ, এটা লাইফ রিস্ক। ওদের সাথে নাইফ থাকে তো এটা কেউই চাইবে না যে লাইফ রিস্ক নিয়ে এই কাজগুলা করতে আসলে।
হুম। আপনি কি কি বলবেন? লন্ডনেও তো অনেকে ফুড ডেলিভারি করে, আপনি তাদের উদ্দেশ্যে বা আপনারা যারা বার্মিংহামে করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ছোট করে?
আসলে সবার সাথে সবাকে উদ্দেশ্য করে এটাই বলার যে সব হুঁশিয়ার থাকার জন্য আর কি, because any time can be happen anything. So alert থাকা মাস্ট জরুরি হয়ে গেছে।